আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশেষে গতকাল রাত্রে 11:30টার সময় আমাদের বাসায় উপস্থিত হয়েছেন কালা বাহাদুর সাহেব। এর আগের দিনও অবশ্য আমার হাজব্যান্ড হাটে গিয়েছিল, আফতাবনগর, মেরাদিয়া, তারপরে কি যেন আমুলিয়া, তারপরে হচ্ছে কমলাপুর, সবগুলো হাট ঘুরে ব্যর্থ হয়ে ফিরে এসেছিল। তারপরে গতকালকে আবার সন্ধ্যার সময় গিয়েছে। অবশেষে এটা কিনেছে আফতাবনগর হাট থেকে। এটাই হচ্ছে আমাদের এইবারের কোরবানির গরু। এটা আজকে সকালে তাকে খেতে দেওয়া হয়েছে ভুসি, তারপরে ঘাস খড় এগুলোই খাচ্ছে আর কি। তো আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে যে তার তদারকিতে ব্যস্ত, তারা ঘুম থেকে উঠেই কালা বাহাদুরকে দেখতে গিয়েছে। এই যে দুজন দাঁড়িয়ে আছে, আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে। বাচ্চাদের কুরবানির ঈদের মজাই আলাদা। বাচ্চারা কিন্তু এসব পশু পাখি দেখতে খুব মজা, খুব মজা পায়। আমরা পেতাম আর কি, আমাদের অভিজ্ঞতা থেকেই বলছি, বাচ্চারা অনেক মজা পায় কুরবানির ঈদে। তো এই যে কালা বাহাদুর ভুসি খাচ্ছে। তো আপনাদের সাথে আমাদের কোরবানির গরুটাকে একটু শেয়ার করলাম, যদিও এখানে শেয়ার করার কিছু নেই, এটা তো আমরা সবাই জানি। কোরবানি হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য, আর কাউকে খুশি করার জন্য নয়। তারপরেও আপনাদেরকে দেখালাম আমাদের গরুটা কেমন হয়েছে। আমাদের গ্যারেজের মধ্যে আমাদের গরু বাঁধা আছে, আর একটা গরু বাঁধা আছে, আর বাইরে গেটের বাইরে আমাদের বিল্ডিংয়ে তিনটা গরু বাঁধা আছে। ওই যে গেটের বাইরে একটাকে বেঁধে রেখেছে, এই দেখতে পাবেন।